হয়তো তুমি এমন একজন যে রাতে বালিশ ভিজিয়ে ঘুমাও আর সকালে হাসি মুখে সবার সামনে দাঁড়াও, যেন কিছুই হয়নি। কিন্তু ভেতরে ভেতরে তুমি অসম্ভব ক্লান্ত, ভীষণ ক্লান্ত। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, কেউ তোমার ভালোবাসা ভেঙে দিয়েছে, কেউ তোমার উপর বিশ্বাস ভেঙেছে, আর তুমি তাকে কিছুই বলতে পারোনি। তুমি ভেবেছ চুপ থাকলেই শান্তি মিলবে, কিন্তু চুপ থেকে শুধু মনটাই জমে গেছে, যেন বরফ হয়ে গেছে সব অনুভূতি। আজ তুমি হয়তো ভাবছো তোমার জীবন শেষ, তুমি হয়তো মনে করছো তুমি আর পারবে না, কিন্তু জানো, তুমি পারবে। তুমি যতবার কেঁদেছ, ততবার তোমার ভিতরে একটি শক্তি তৈরি হয়েছে। তুমি যতবার পড়েছ, ততবার উঠতেও শিখেছ। এই দুনিয়াটা তোমাকে যতবার আঘাত দিয়েছে, তুমি ততবার প্রমাণ করেছো তুমি এখনও টিকে আছো। তোমার চোখের পানি দুর্বলতার চিহ্ন না, ওগুলো সাহসের গল্প। তোমার নীরবতাও প্রতিবাদ। যে নারী চুপ করে সহ্য করে, তার মনটাই সবচেয়ে শক্ত। তুমি জানো, একদিন এই কষ্টগুলো তোমাকে বদলে দেবে। তুমি আবার হাসবে, আবার ভালোবাসবে, আবার নিজের জন্য বাঁচবে। তুমি আবার আয়নায় তাকিয়ে বলবে, আমি হারিনি, আমি শুধু সময় নিচ্ছি। তোমার চোখের নিচের কালচে দাগ, ওটা ক্লান্তির না, ওটা তোমার যুদ্ধের দাগ, যে দাগে লুকিয়ে আছে তোমার বেঁচে থাকার গল্প।